নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের জানাবো সিংহ রাশিতে যেসব জাতক জাতিকারা জন্মগ্রহণ করে তাদের রং, তাদের সংখ্যা, শুভ সংখ্যা বা শুভ রং, শুভ ধাতু এবং শুভ খাদ্য কী। প্রথমেই আসা যাক শুভ সংখ্যা। শুভ সংখ্যা হচ্ছে এক, দশ, উনিশ ও আঠাশ। শুভ বর্ণ হচ্ছে গোলাপি। গোলাপি বর্ণ হচ্ছে এদের শুভ বর্ণ, আর শুভ রঙও বলতে পারেন। শুভ ধাতু হচ্ছে এদের স্বর্ণ, পারদ। আর শুভ খাবার এরা তেতো তেতো না, এরা ঝাল জাতীয় খাবার বেশি পছন্দ করে। যেই সব জাতক জাতিকারা এই শুভ সংখ্যায় জন্মগ্রহণ করেছেন তারা এই শুভ সংখ্যায় যদি কোনো শুভ কাজ করে তাহলে তাদের মঙ্গল হয়। এবং এই বর্ণ মানে বর্ণ হিসাবে যদি তারা জামা কাপড় পরেন তাহলে তাদের শুভ হয়। এবং ধাতু যদি ব্যবহার করেন তাহলে ধাতু হিসাবে যদি এইসব ধাতু ব্যবহার করেন তাহলে তাদের পক্ষে শুভ হয়। নমস্কার।